আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura exam cracker and jobs update YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা নোটিফিকেশন নিয়ে এসেছি। যারা এয়ারলাইন্সে কাজ করতে চান তা আপনাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই উপকারে আসবে। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো কারা কারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন আমি বলে দিই। আমাদের ত্রিপুরা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং অবশ্যই আসাম থেকে আবেদন করা যাবে। জব পোস্টিং কিন্তু কোথায় হবে আমি বলে দিচ্ছি। জব পোস্টিং কিন্তু হবে শিলচর। কোথায় হবে? শিলচরে, ঠিক আছে। জব যে পোস্টিং লোকেশনটা সেটা রাখা হয়েছে শিলচরে। তো ডাইরেক্টলি আমরা এখন সেই নোটিফিকেশনটা দেখব ইন্ডিগো থেকে যেটা দেওয়া হয়েছে। আপনারা ডাইরেক্টলি সেই নোটিফিকেশনে কীভাবে যাবেন সেটাও বলবো। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, লাস্ট অবধি, তাহলেই বুঝতে পারবেন। তো আবারও বলছি, ভিডিওটা যারা নতুন আমাকে দেখছেন বা আমার কথা শুনছেন, আমার চ্যানেল নতুন ঢুকেছেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ Tripura exam cracker and jobs update YouTube channel সবসময় আপনাদেরকে জেনুইন আপডেট দেবে এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আপনাদের প্রস্তুতির জন্য এখানে কিন্তু ক্লাস করানো হবে এবং তাদের জন্য বিভিন্ন প্রিপারেশনের জন্য আমরা গাইড বুক প্রোভাইড করি এবং সময় মতো আপনাদের প্রতিটা জবসের জেনুইন জবসগুলো যেগুলো আপনারা আবেদন করতে পারবেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর সময় নষ্ট করছি না, আমরা চলে যাচ্ছি অফিসিয়াল নোটিফিকেশনের পাতায়। তো দেখুন, আমি এখন চলে এসেছি ইন্ডিগোর অফিসিয়ালের, যেখানে সার্চ করে বিভিন্ন লোকেশনের আপনারা চাকরি কী চাকরি আছে না আছে আপনারা দেখতে পারবেন। যেমন সার্চ কিবোর্ডে এখানে আপনারা লোকেশন দিয়ে মনে করুন আমরা ত্রিপুরা থেকে যারা আছেন আমরা আগরতলা এখানে সার্চ করে লিখে আমরা অনেক সময় আমরা দেখতে পারবো যে কীরকম জবস আছে না আছে। তো এখন যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা বলেছিলাম, দেখতে পাচ্ছেন এই যে পোস্টটা কিন্তু খুবই ভালো পোস্ট, সেটা হচ্ছে ম্যানেজার নেওয়া হবে এখানে AONCS in the role of APM শিলচরে নেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে, আপনারা দেখছেন এখানে শিলচর, ঠিক আছে। তারপরে দেখুন এখানে জব পোস্টিং যে ডেটটা দেওয়া হয়েছে সেটা কবে, 3 জুন, এটা 3 তারিখ কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। এই 3 তারিখ দেওয়া হয়েছে। লোকেশন আবার বলছি কোথায়, শিলচর, শিলচর আসামে নেওয়া হবে। তো আপনারা কীভাবে আবেদন করবেন দেখুন, এটার আবেদনের লিঙ্ক আমি ডাইরেক্টলি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এই পেজে চলে আসবেন, ঠিক আছে। এই পেজে চলে আসবেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওয়ে গিয়ে আপনাদেরকে বাকি প্রসেসিংটা করতে হবে। আপনাদের যদি অলরেডি ইন্ডিগোর সাইটে আপনাদের আইডি তৈরি করা থাকে তাহলে আপনারা শুধুমাত্র ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যদি একদম ফ্রেশার হয়ে থাকেন, এর আগে কোনোদিন অ্যাপ্লিকেশন করেননি, তাহলে আপনাদেরকে প্রথমে আইডিটা ক্রিয়েট করতে হবে। তো এখানে কিছু রুলস বলা হয়েছে, যেমন আপনাদের manager AONCS in the role of APM আপনাদেরকে পোস্টিং করলে আপনারা কী কী কাজ করবেন সেগুলো এখানে একটু তুলে ধরা হয়েছে, বিভিন্ন টপিক অনুযায়ী তুলে ধরা হয়েছে। তো আপনারা যখন এখানে ঢুকবেন আপনারা প্রতিটা ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে।
তো দেখুন, এখানে আবারও বলছি, আপনারা আসামের তো সবাই আবেদন করতে পারবেনই এবং ত্রিপুরার সবাই আপনারা অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন এটা করার পরে আপনারা যখন আপনাদেরকে ইন্টারভিউর জন্য হয়তো ডাকা হতে পারে, যদি শর্টলিস্ট হন তাহলে ইন্টারভিউর জন্য ডাকা হবে, আপনাদের পার্সোনাল ইন্টারভিউ হবে, ঠিক আছে? তো আবারও বলছি, এখানে ঢুকে এসে এই যে অ্যাপ্লাই নাওয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা অ্যাপ্লাই নাওয়ে যেভাবে আপনাদের পেজ আসে, আপনাদেরকে বলা হয়, সেভাবে আপনারা ফর্মটা সুন্দর করে ফিল আপ করে নেবেন, ফিল আপ করে সাবমিট করে নেবেন। তারপরে আপনাদের অ্যাপ্লিকেশন করার পরে আপনাদের একটা আইডি দিয়ে দেওয়া হবে, আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেওয়া হবে, সব কিছু দিয়ে দেওয়া হবে। ওইটা আপনার ইমেল আইডিতে চলে আসবে, ওটা আপনারা সুন্দর করে সেভ করে রাখবেন, ঠিক আছে? তো অবশ্যই আবার বলছি, যারা অ্যাপ্লিকেশন করতে চান আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে ক্লিক করে এই লিঙ্কটা থেকে এসে আপনারা এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আবারও বলছি, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।